আমরা আসলে শঙ্কিত, এখনো পর্যন্ত শঙ্কিত, ফুলব্যাক নিয়ে এখনো পর্যন্ত শঙ্কিত। দুইটা ফুলব্যাক লেফট রাইট, এই জায়গাটি সবচেয়ে বড় গলদের জায়গা। দেখেন, আমাদের মূল স্কোয়াডে দুইজন রাইট ব্যাকে ভ্যান্ডারসন এবং ওয়েজলি, কিন্তু সময় মতো দুজনের একজনকেও পাইলাম না, দুজনের একজনকেও পাইলাম না। কথা হচ্ছে যে স্কোয়াড ঘোষণার পরেই ছিটকে গেল হচ্ছে ভ্যান্ডারসন, তারপরে আপনার চিলির ম্যাচের পরেই ছিটকে গেল হচ্ছে ওয়েজলি। তো যখন আপনার দুটা মূল একাদশের দুইটা প্লেয়ার, মূল একাদশ না, মূল স্কোয়াডের দুটা প্লেয়ার যখন রাইট ব্যাক ছিটকে যাবে, তখন আপনাকে নাম্বার 3 অর্থাৎ ব্যাকআপ হিসেবে আপনার জন্য কে প্রস্তুত আছে তাকে আসলে চুজ করতে হবে। কিন্তু আদৌ কি ভিতিনহো কোনোভাবে ব্রাজিলের এই স্কোয়াডে ডাক পাওয়ার যোগ্য? আমার কাছে তো মনে হয় না, আমার কাছে কোনোভাবেই মনে হয় না। আমার কাছে এই জায়গাটাই মনে হয় রাইট ব্যাকে দুটা প্লেয়ারকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত কার্লো আনচেলত্তির। একটা হচ্ছে ইয়ান কৌটা আর একটা হচ্ছে ডোডো। এই দুটা প্লেয়ারের উপর আসলে নজর দেওয়া উচিত। ডোডো এবং ইয়ান কৌতো যদি দেখেন তাহলে একদম সিমিলার ওয়েজলি ভ্যান্ডারসন টাইপের, তারা অ্যাটাকিং ডিফেন্সিভ দুটাই খেলতে পারে। কিন্তু ভিতিনো যে আসলে কোন লেভেলের প্লেয়ার আমি আসলে বুঝতে পারলাম না। লাস্ট ম্যাচটা দেখলাম সে মাঠে নামছে, কিন্তু তারপরে আসলে বল কোথায় যে আসলে ছিল সে আর কোথায় ছিল বল, আমি এটা আসলে মিলাইতেই পারলাম না। অনেক অনুবীক্ষণ যন্ত্রতে দেখছি, খুঁজে পাইলাম না। বারবার বিট, বারবার বিট। সো একজন রাইট ব্যাক, ব্রাজিলের রাইট ব্যাক কখনো এভাবে হতে পারে না। সো আমার কাছে যেটা মনে হয় যে ব্রাজিলের ফুল ব্যাক, বিশেষ করে রাইট ব্যাকে ভ্যান্ডারসন ওয়েজলি ফিক্সড, তবে তাদের যে ইনজুরি প্রবলেম হইল, ব্যাকআপ হিসেবে আপনাকে অবশ্যই দুজনকে চুজ করে রাখতে হবে। আর এই দুইজনের ভিতরে সবচেয়ে সেরা বর্তমান চয়েস আমার কাছে মনে হয় ইয়ান কৌতা, তার সাথে হচ্ছে ডোডো। এই দুটাকে অবশ্যই কার্লো আনচেলত্তির একটু নজরে আনতে হবে, নজরে না একটু তাদেরকে নজরে রাখতে হবে, কারণ ব্যাকআপ হিসেবে ডোডো এবং ইয়ান কৌটো, বিশেষ করে ডোডো ফিজিক্যালি অনেক স্ট্রং, ইয়ান কোটাও কিন্তু অ্যাটাকিং এ দুর্দান্ত, বরুশিয়া ডর্টমুন্ডে খেলতেছে, মাঝে মাঝে গোল পাচ্ছে এবং ডিফেন্সিভলি সে যথেষ্ট ভালো। রাইট ব্যাকে আমার কাছে মনে হয় এই সলিউশনটা কার্লো দরকার। আপনি রিপ্লেসমেন্ট হিসেবে এমন ব্যক্তিদের নেবেন যারা তার সমকক্ষ। ভিতিনো মনে করেন যে আর হচ্ছে ওয়েজলিরা, ভ্যান্ডারসনরা হচ্ছে মনে করেন 10 আর 19, 9 গ্যাপ চলবে না। এবার আমরা যদি সবচেয়ে বেশি খরা যেটা, সেটা হচ্ছে লেফট ব্যাক, লেফট ফুল ব্যাকে এইখানটার কোনো সলিউশন নাই। আলেক্সান্দ্রো, তার সাথে আমরা এর আগে অ্যারানা, অ্যালেক্স টেলেস অনেককেই ট্রাই করতে দেখছি, কিন্তু আসলে সঠিক সলিউশন আমি আসলে পাই নাই। তো আমার কাছে যেটা মনে হয় যে প্রথম চিলির সাথে ম্যাচ দেখে ডগলাস সান্তোস আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির পাস মার্ক পেয়ে গেছে নিঃসন্দেহে। যদি পাস মার্ক না পেতো তাহলে নেক্সট ম্যাচে তাকে একটু নামাইতো। সো তাকে দেখা কার্লো আনচেলত্তির কমপ্লিট। তো তাকে প্ল্যান করেই আপনি নিশ্চিত থাকেন যে ডগলাস সান্তোসকে প্ল্যান করে কিন্তু বিশ্বকাপে প্ল্যান করবে কার্লো আনচেলত্তি। তো এই জায়গাটায় 2 নম্বর এবং 3 নম্বর ব্যাকআপ আসলে কে থাকতে পারে, এই জায়গাটাও আসলে চিন্তা করতে হবে। যদিও কার্লো আনচেলত্তির নজরে কিন্তু আলেক্সান্দ্রো আছেই। সো আলেক্সান্দ্রোকে ধরেই আমাকে দুটো নাম সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে আপনার কায়ো হেনরিক। এটা আসলে আমার কাছে লাস্ট ম্যাচটা দেখে মনে হয়েছে, কারণ মাঠের কন্ডিশনটা বা এতটা বাজে ছিল, কারোর পক্ষে পারফরমেন্স করা সম্ভব ছিল না। সো কায়ো হেনরিক সাথে হচ্ছে যদি আর একটা ব্যাকআপ আপনার হচ্ছে এইখানটাতে রাখতে হবে হচ্ছে আপনার কার্লোস আগুস্তো। এই চারটা প্লেয়ারকে যদি কার্লো আনচেলত্তি একটু ভালো করে রিড করে, আমার কাছে মনে হয় সলিউশনটা অন্তত পসিবল। একদম বেস্ট সলিউশন না হলেও সলিউশনটা পসিবল। কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু ভাই দুটা ফুল ব্যাক। এই ফুল ব্যাকের সংকটে আর্জেন্টিনা ভুগতেছে এবং আর্জেন্টিনা বিশ্বকাপের সবচেয়ে বড় মারা খাবে এই ফুল ব্যাকে। এট the same time ব্রাজিলের অবস্থা কিন্তু সেম, বিশেষ করে left back. So left back থেকে আপনার যদি ভালোভাবে আপনি এই যে সামলাইতে না পারেন, বিশেষ করে রাইট উইঙ্গার যারা, তারা কিন্তু লেফট থেকে আক্রমণ করে। বিশেষ করে লামিন ইয়ামাল টাইপের যারা অ্যাটাকার উইঙ্গার, তারা কিন্তু লেফট ব্যাক থেকে আসলে আক্রমণটা আসে। সো এই জিনিসগুলো সামলানো অনেক কঠিন এবং লেফট ব্যাকে যে থাকবে আমার কাছে মনে হয় একটা পরিপক্ক লেফট ব্যাক দরকার। ডগলাস সান্তোস ঠিক আছে, তার সাথে ইয়ান কোটাকে অবশ্যই অবশ্যই রাখতে হবে, তার সাথে কার্লোস আগস্তো। এই তিনটা প্লেয়ারকে আমার কাছে মনে হয় ব্যাকআপ হিসেবে রাখা উচিত। তাছাড়া বাকি যারা আছে তারা আসলে তাদের চেয়েও নর্মাল। আসলে কার্লোস আগুস্তো বলেন আর হচ্ছে কায়ো হেনরিক বলেন, তারা তো আসলে প্রিমিয়াম টাইপের না, তারপরেও তাদের দিয়ে কাজ চালানো যায়, কিন্তু তাদের নিচে যারা আছে তারা আসলে চলে না। সো ফুল ব্যাক মারাত্মক একটা পজিশন। এই দুটা পজিশন কার্লো আনচেলত্তির অবভিয়াসলি এই মুহূর্তে ফিক্স করা দরকার। সামনে দুটা ম্যাচ আমাদের, একটা হচ্ছে জাপান কোরিয়া। আশা করি এই ম্যাচ থেকে আমাদের আর কোনো রকম কোনো পরীক্ষা নিরীক্ষা হবে না। আশা করি ফুল স্কোয়াড নিয়েই কার্লো আনচেলত্তি মূল বিশ্বকাপ প্ল্যানিং নিয়ে স্টার্ট করবে। তো তার আগে এই দুটা ফুল ব্যাক অন্তত সলিউশন করা দরকার। এটা আমার মতামত, আমি আপনাদের সাথে শেয়ার করলাম অ্যাজ এ ব্রাজিল সাপোর্টার হিসেবে। ব্রাজিল টিমের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলি। আপনাদের মতামত যদি আমার সাথে মিলে যায় অবশ্যই কমেন্টস করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টাইমলাইন শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।